আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা উঠে ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছিলাম। এদিকে অন্যান্য যে সকালের কাজ সেগুলো সেরে নিয়েছি। তারপর নিজের জন্য এখন চা বানিয়ে নিব। আর বাচ্চাদের তো পুরোদমে স্কুলে এক্সাম চলছে, তো সেই কারণে মানে বেশ একটু কিছুদিন ধরে ব্যস্ততার মধ্যেই আছি। আর বাচ্চারা না একদমই হলো নিজেরা পড়তেই বসতে চায় না, মানে সাথে ধরে নিয়ে যদি না পড়তে বসাই খুব দুষ্টুমি করবে আর সারাদিন খেলবে। তো এক্সাম টাইমটাতে নিজে বেশ একটু স্ট্রেসের মধ্যে থাকি। এখনও ওরা ঘুমোচ্ছে, মেয়ে অবশ্য স্কুলে চলে গিয়েছে, তো নিজে একটু চা বানিয়ে খেলাম। আর এদিকে ঘরটাকে একটু ক্লিন করে নিলাম। এগুলোই আর কি বেসিক কাজ সকালের। প্রত্যেকটা হোম মেকারের সকালের <laughs> রুটিনটা মোটামুটি একই, তাই না? কোনো ভ্যারিয়েশন নাই। আসলে মানুষের রেগুলার লাইফে ভ্যারিয়েশনটা তো খুব কমই হয়, তাই না? আমাদের লাইফে তো সেরকম কোনো অ্যাডভেঞ্চারাস কোনো বিষয় নেই। তো এখন এই যে ছেলে মেয়েকে স্কুল থেকে আনতে যাব, তো আজকে না একটু বেশি করে রান্না করছিলাম। আজকে যেহেতু হচ্ছে বুধবার, বুধবার দিন আমি একটু বেশি করে রান্না করে রাখি যাতে আমার বৃহস্পতিবারে রান্নাটা না করতে হয়। তো আমি এখানে আজকে লাউ দিয়ে রান্না করেছি, একটু বড়ই দিয়ে, আর এটার উপর একটু বাগারও দিলাম পেঁয়াজের, আর মুরগির মাংস রান্না করে নিচ্ছিলাম। আমি না বুধবার একটু বেশি রান্না করি যাতে হচ্ছে আমার বৃহস্পতিবারটা একটা দিন অন্তত একটু মানে অন্যান্য কাজে ফোকাস করতে পারি, নইলে তো প্রতিদিনই রান্না নিয়ে থাকতে হয়। আয়ের মাছটাও রান্না করেছি ঢেঁড়স দিয়ে, আর এখানে একটু কাঞ্জলের ভাজি করেছিলাম। বৃহস্পতিবারে আসলে না আমি কি একটু অন্য অন্য কাজ করি এক্সট্রা কিছু, যেমন হলো আমার কাপড় চোপড়গুলো একটু ওদিন গুছিয়ে নেই, তারপর এক্সট্রা আর অনেক কাজ থাকে যে সংসারের, কারণ প্রতিদিন রান্নার কাজটা করলে না মানে একদমই সময় পাওয়া যায় না। আর শুক্র শনিবার তো রান্নার অনেক বেশি প্রেশার থাকে, যেহেতু হাজব্যান্ড বাসায় থাকে, মানে সবার আবদারের একটা রান্না হয়, তো সেই কারণে একটা দিন একটু অফ রাখি, রান্নার প্রেশারটা কম নেই। আমি না আজকে পাশের ভাবিদের বাসায় একটু তরকারি দিব, আমার বিল্ডিংয়ে দুজন ভাবি একটু অসুস্থ, তো সেই জন্য আমি একটু বেশি করে আর কি তরকারি রান্না করেছি আর বাটিতে সেগুলো বেড়েও নিয়েছি। এদিকে স্কুল থেকে আজকে আসার সময় আমি দুটো জিনিস কিনেছি।
বলতে গেলে এটা আমি আসলে অনেক দিন ধরে কিনবো ভাবছিলাম, এই স্টুলগুলো আর কি। খুব সামান্য জিনিস, তেমন কিছুই না, কিন্তু আমি না অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার ব্যালকনিতে আমি দুটো স্টুল কিনবো ব্যালকনিতে একটু বসার জন্য। কিন্তু আমার হাজব্যান্ডকে বলেছি, সে মানে কথাটাকে তেমন গুরুত্ব দেয়নি। পরে নিজের শখটা আজকে নিজেই পূরণ করে ফেললাম, নিজেই গিয়ে কিনে নিয়ে এসেছি আরএফএলের দোকান থেকে। আসলে মেয়েদের না এই মানে নিজের ছোট ছোট কিছু শখ নিজেরই পূরণ করা উচিত, আমার সেটা মনে হয়। যে সবসময় অন্যের উপর ডিপেন্ড করে থাকা, যে সে কখন কিনে দিবে বা তার মানে সময় কখন হবে, এগুলো না ভেবে মাঝে মাঝে মনে হয় নিজের শখগুলো নিজেরই পূরণ করে নেওয়া উচিত। এটা কিন্তু আসলে কিছুই না, কিন্তু আমার শখ, শখের একটা জিনিস যে আমি একটু ব্যালকনিতে বসবো, সেজন্য আমি দুটো স্টুল কিনতে নিয়ে চেয়েছিলাম অনেক দিন ধরেই। তো ব্যাপারটা আসলে খুব ছোট, কিন্তু আমার জন্য খুব আনন্দের আর কি। তো বাচ্চারা আবার আসার সময় দুটো ড্রিঙ্কস কিনে নিয়ে এসেছে। আর এদিকে বিকালের, বিকাল না মোটামুটি দুপুরের পরপরই কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল। প্রতিদিনই আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে, আর আমরা প্রতিদিনই বাচ্চাকে স্কুল থেকে আনার সময় ভিজতে ভিজতে আসতেছি তিনজনই। তো কী যে একটা অবস্থা হয়ে যায়। আর আমি না আজকে ভাত খাওয়ার আগ দিয়ে একটা জিনিস ভাজি করছিলাম, সেটা হচ্ছে পুঁই শাকের পাতা। এটার মুচমুচে ভাজিটা একটু করে নিচ্ছিলাম। সেটা কিন্তু ওই যে চালের গুঁড়ি, তারপর হলুদ, মরিচ, লবণ, এটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে পুঁই শাকের পাতাগুলো সেটার মধ্যে ডিপ করে নিয়ে ভেজে নিচ্ছিলাম। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, কারণ আজকে না আমি মানে দুপুরবেলা ছোটো মাছ খাবো, তো বাচ্চারা ছোটো মাছটা পছন্দ করে না ওইভাবে, সেজন্য ওদেরকে এই পাতা ভাজিটা দিলে না ওরা মানে খুশি হয়, সেজন্য একটু ঝট করে ভাজিটা করে নিলাম, কারণ বাচ্চাদের জন্য একটু সুবিধা হবে তাহলে খাবারের বেলায়। আর এটা কিন্তু খেতেও মজা হয়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর এই তো আমি দুপুরে খাবার নিয়ে নিয়েছি, পাতা ভাজি নিয়ে নিয়েছি আমিও দুটা, তারপর মিষ্টি কুমড়ার সবজি, আর এই যে ছোটো মাছের তরকারি, এটা কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছিলাম, বেশ মজা হয়েছিল। আর দুপুরে তো আমরা ঘুম দিয়েছি, ভাত ঘুম দিয়ে উঠে এখন সন্ধ্যার নাস্তাটা বানাবো। আজকে একটু ঝটপট করে সুজির পাকোড়া বানিয়ে দিচ্ছি। হাজব্যান্ড আজকে সন্ধ্যাবেলায় বাসায় নেই, একটু বাইরে গিয়েছে, তো আমরা তিনজনই বাসায়। আর এদিকে বাচ্চাদের একটু মন রাখতে <laughs> ম্যাঙ্গো জুস বানিয়ে দিব ওদেরকে, কারণ ম্যাঙ্গো জুসটা না ওরা একটু বেশ পছন্দ করে। তো সে কারণে ভাবলাম, যেহেতু হচ্ছে সন্ধ্যার নাস্তা স্পেশাল তেমন কিছুই নেই, শুধু একটু সুজির পাকোড়াই করেছি, তো সেটা আবার অনেক সময় ওরা পছন্দ করে, অনেক সময় আবার খেতে চায় না, সেজন্য সাথে একটু ম্যাঙ্গো জুসও দিলাম। এতে করে ওদের খাবারের প্রতি আগ্রহটা তৈরি হবে। বাচ্চাদের জন্য আসলে অনেক রকম ট্রিক্স ফলো করতে হয়, তাই না? মায়েরা সেটা ভালো বুঝবে। তো আমি একটু সুন্দর করে ডেকোরেট করে নিলাম খাবারগুলো, এতে কিন্তু মানে বাচ্চাদের আগ্রহটা বেড়ে যায়। সুন্দর করে স্ট্র দিয়ে ওদেরকে ম্যাঙ্গো জুসটা খেতে দিলাম যে তোমরা খাও, আর ওরা তো খুব খুশি এভাবে আমি ডেকোরেট করে দিয়েছি দেখে।
আর খেয়েছেও মাশাআল্লাহ পছন্দ করে। আর সুজির পাকোড়াটাও ওরা বেশ পছন্দ করেছে। মাঝে মাঝে আবার খেতে চায় না, বলে যে এরকম কেন করেছো, এটা খাবো না, মানে বায়না থাকে না নানান রকম বাচ্চাদের, সেরকমই একটা অবস্থা। আর এদিকে হাজব্যান্ড বাসায় নেই নেই দেখে মানে আমি একটু আসলে লোনলি ফিল করছিলাম। সন্ধ্যার দিকটায় না আমরা সবাই একসাথে নাস্তা খাই, ও অফিস থেকে আসলে একটু গল্প গুজব করি। তো সে কারণে আজকে ভাবলাম যে কি করবো আর এখন সন্ধ্যায় বসে বসে নাস্তা খাওয়ার সময়, তাহলে একটু আজকে টিভি দেখি। তো আমি সেই জন্য আমার ম্যাঙ্গো জুসটা নিয়ে একটু আমার লিভিং রুমে চলে আসলাম। আর এখন আমি একটু মুভি দেখতে দেখতে আমার জুসটা এনজয় করব। মাঝে মাঝে না আমার এভাবে মুভি দেখতে দেখতে যে কোনো কিছু চা, কফি বা ড্রিঙ্কস টাইপের কিছু খেতে খুব ভালো লাগে। আসলে নিজের মতো একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা সব মেয়েরই দরকার, কারণ সংসার তো সেই একই কাজ, মাঝে মাঝে নিজেই বোর হয়ে যায়। তো সেজন্য একটু ভ্যারিয়েশন আনা দরকার লাইফে মাঝে মাঝে। তো এভাবে নিজেকে স্পেশাল ফিল করাতে না আমার ভালো লাগে, যে যে কোনো একটা শখের জিনিস কিনে ফেলবো নিজের পছন্দ মতন, অথবা নিজের শখের একটা কাজ করব। তো এগুলো আসলে সব মেয়েদেরই দরকার। আর আজকের ব্লগটা কিন্তু এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।